আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনারা কি ভাবছেন আমরা জ্যামে বসে আছি? না, আমরা জ্যামে বসে নেই, আমরা ট্রেন যাওয়ার অপেক্ষা করছি। আজকে হঠাৎ চা খাওয়ার ইচ্ছা হলো, তাই বেরিয়ে পড়লাম মিঠু ভাইয়ের দোকানে বিখ্যাত মালাই চা খাওয়ার জন্য। তাই দেরি না করে চলে আসলাম মিঠু ভাইয়ের দোকানে। চায়ের অর্ডার দিতেই চলে আসলাম মালাই চা। মিঠু ভাইয়ের দোকানের এই মালাই চাটা আমার খুব পছন্দের, তাই মাঝে মধ্যেই খেতে আসি। কে মিঠু ভাইয়ের দোকানের এই মালাই চাটি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাজারো ব্যস্ততার মধ্যে একটু রিফ্রেশমেন্টের দরকার আছে, তাই এমন ছোট ছোট রিফ্রেশমেন্ট নিতে প্রায় বেরিয়ে পড়ি ঘুরতে। ঘুরতে কার না ভালো লাগে, তাছাড়া রাতের বেলা ঘুরতে বেরোনোর মজাই অন্যরকম। আমার হাজব্যান্ডকে আমি খুব জ্বালাই ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, যখন ওর সময় হয় তখনই আমাকে নিয়ে একটু বের হয়। জীবনকে উপভোগ করতে হলে মাঝে মাঝে ঘুরতে যাওয়াটা জরুরি, না হলে জীবনের মানেই হারিয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।